আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমাদের যশোরের সফল সবজি চাষি ভাই সোহেল রানার এখানে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে লাউ ক্ষেত, এমন কোনো সবজি নাই যে এই সোহেল রানা ভাইয়ের প্রজেক্টে পাবেন না। এখানে সব ধরনের সবজি পাবেন, এদিকে লাল শাক পাবেন, বেগুন পাবেন, সব ধরনের। আমি এখন চলে যাব এই সফল যে ব্যবসায়ী, যে চাষি যে ভাই আছে সোহেল ভাই, সে কিভাবে তার এই সবজি ক্ষেতগুলো করছে সেটা দেখার জন্য। ধন্যবাদ সবাই, আপনারা সকলে পুরো ভিডিওটা দেখুন। প্রিয় বন্ধুরা, আমি এখন চলে এসেছি এই যে লাউ। আমরা আসলে অনেকেই আমরা লাউ তৈরি করি বা লাউ খেয়ে থাকি, কিন্তু আমরা জানি না যে এই লাউগুলোর কিভাবে বংশ বিস্তার করতে হয়, এই লাউগুলোর কিভাবে একটি পুরুষ লাউয়ের সঙ্গে একটি মহিলা লাউয়ের যে সুসম্পর্ক তৈরি করতে হয়। এটার জন্য আমি আজকে চলে যাব আমাদের সোহেল ভাইয়ের কাছে। সোহেল ভাই তার বিস্তারিত বিবরণ দেবে। সোহেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আপনি তো দীর্ঘদিন ধরে দেখছি আপনি এইখানে এই যে বিভিন্ন ধরনের সবজি ক্ষেত করে আসছেন, আপনার অনেক নাম ডাক, আমি শুনি যে আপনি এখানে খুব সফল সফলভাবে এই যে লাউটা ফলাচ্ছেন। এই লাউটা আপনি কিভাবে বুঝতে পারেন বা এদের কিভাবে সঙ্গমগুলো করান আমাকে একটু দেখাতে পারবেন? প্রিয় বন্ধুরা, সোহেল ভাই এখন আমাদেরকে দেখাবে বা আপনাদেরকে দেখাবে যে সে একটি লাউ সে কিভাবে এখানে বংশ বিস্তার করতে হয় লাউ থেকে। যে এখানে কিন্তু যে ফুলগুলো হয়, এখানে পুরুষ ফুল হয় এবং মেয়ে ফুল হয়। তো এখানে সে কিভাবে এদের বংশটা বৃদ্ধি বৃদ্ধি করে বা বিস্তার করে সেই বিবরণটা দেবে হচ্ছে আমাদের সোহেল ভাই। হ্যাঁ, মুখ দিয়ে কথা বলবেন ভাই, একটু জানাবেন।
ভাই এই যে এইটা হচ্ছে মদ্দা ফুল, লাউয়ের মদ্দা ফুল।
জি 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 জি
এই মদ্দা ফুলের যে রেণু আছে পাউডার, এই রেণুটা আপনার এই যে মেয়ে ফুলের সঙ্গে, এই যে এটা লাউ দেখছেন, মেয়ে ফুল, এই লাউয়ের এই যে ওই মেয়ে ফুলের রেণুর সঙ্গে এই যে পরাগায়ন করতে হয়।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এই পরাগায়ন করলে আপনার হান্ড্রেড পার্সেন্ট লাউ দাঁড়াবে গাছে।
আচ্ছা। আর এই পরাগায়নটা না করলে লাউর সংখ্যা হবে কম নাকি?
কম,
কিছু লাউ মারা যাবে নাকি?
অনেকেই মারা যায়, তবে পরাগায়ন করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে হ্যাঁ হবে।
ও আচ্ছা, তো ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় বন্ধুরা, আপনারা সোহেল ভাইয়ের মুখ থেকে জানতে পারলেন এবং শুনতে পারলেন যে লাউ কিভাবে বংশ বিস্তার করতে হয় লাউয়ের। যদি আপনার লাউ গাছ থেকে থাকে তাহলে আপনিও
এই যে এই সব সব পরাগায়ন করা, বুঝছেন?
এগুলো পরাগায়ন করে না। তো ঠিক আছে সোহেল ভাই, আমরা এখন যাব আপনার যে রসুন যে ক্ষেত ছিল, যে রসুন ক্ষেত শেষ করার পরে এখন আপনারা আপনি এখন ওই রসুন ক্ষেত শেষের পরে আর কি করবেন সেটার ব্যাপারে আমরা এখন চলে যাব। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওর সাথে থাকুন। প্রিয় বন্ধুরা, লাউর ক্ষেতের পরে আমরা চলে আসলাম আমাদের যে সফল ব্যবসা সবজি চাষি যে সোহেল ভাই আছে, সোহেল ভাইয়ের প্রজেক্টে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে বেশ কিছু রসুন পড়ে আছে। দেখা যাচ্ছে যে সে এই রসুনটা এই যে জমি, এখন যে জমিটা সে কাজ করছে, এই জমিতে সে রসুন বুনেছিল, রসুন শেষ করেছে। তো এখন আমরা জানবো যে সে যে এখন এটা এটা করছে, এই রসুন শেষ করার পরে এখন তার পরবর্তী ফসলটা কি সে বুনবে বা কি সে এখানে রোপণ করবে। তো সোহেল ভাই, আমরা আসছিলাম যে আপনি এখানে যে আজকে যে রসুন শেষ করে তুলে ফেলেছেন, এখন আবার এটাতে এখন কি রোপণ করবেন আর এখন কি দিবেন এখানে?
এখানে মুখি কচু লাগাও, মুখি কচু।
মুখে কচু, যেটা আমরা খাই নাকি?
হুম হুম।
ও প্রিয় দর্শক মণ্ডলী, যেখানে যে যে কচুগুলো আছে সেই কচুগুলো লাগাবে। তো সোহেল ভাই, আপনি যে এই এখন যে কচুগুলো লাগাবেন, এই কচুটা আপনার উঠতে কতদিন সময় লাগবে?
তিন মাস লাগবে টাইম।
সর্বোচ্চ তিন মাস না?
তিন মাস, তিন মাস,
তিন মাস। তার মানে আপনি রসুনটা কতদিন লাগিয়েছিলেন?
তিন মাস, তিন মাস ছিল।
ও রসুন তিন মাস ছিল, রসুন শেষ হলো, এখন আপনি আবার কচু লাগাবেন নাকি?
হ্যাঁ,
এভাবেই কি পর্যায়ক্রমে আপনার ইয়ে চলতে থাকে না?
হুম, এভাবেই চলে।
তো যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন আমাদের যে সোহেল ভাই, সে একজন সফল সবজি চাষি। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন তার রসুন আরও আছে এখানে, এই যেখানে পুঁই শাক, ওইখানে টমেটো ক্ষেত, এই যেখানে বেগুন ক্ষেত, ওই সাইডে দেখা যাচ্ছে লাল ক্ষেত। সে প্রচুর, এখন যদিও ডাল সিজন, যার কারণে ক্যামেরা ওইভাবে স্পষ্ট আসছে না। হ্যাঁ, অনেক ধরনের সবজি সে সেখানে চাষ করে। সে একজন সফল চাষি, সবজি খুব খুব পরিশ্রমী। তো সবাই আমাদের সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালাম।